আপনারা এখন দেখছেন অমৃত ভগবত বিবেক জাগাতে গেলে একমাত্র সৎসঙ্গই উপায় বিনো সৎসঙ্গ বিবেক না হই আচ্ছা সঙ্গ কথার অর্থ কি সৎসঙ্গ কথার অর্থ কি সৎ মানে আসক্তি সঙ্গ মানে আসক্তি ভুল হলো সঙ্গ মানে আসক্তি সঙ্গ শব্দের অর্থ আসক্তি আসক্তি মানে আশক্তি মানে আপনি যার সঙ্গ করবেন সে আপনাকে জড়িয়ে ধরবে আসক্তি মানে জড়িয়ে যাওয়া আসক্তি মানে আটার সাথে যেমন জড়িয়ে যায় বস্তু তো আপনি যদি সৎসঙ্গ না করেন তবে সতের সাথে আপনি জড়িয়ে যাবেন না যদি অসৎসঙ্গ করেন তো অসতের সাথে জড়িয়ে যাবেন এই জন্য সৎসঙ্গই মানুষের বিবেককে জাগিয়ে দিতে পারে তা আপনাদের কাছে অনুরোধ করব সৎসঙ্গ করুন আর এবং তার সঙ্গ করবেন একটা অনুরোধ করি এটা একটু হৃদয় লিখে নিন যার সঙ্গ করেন আপনি সে যদি আদর্শে চরিত্রে নিষ্ঠাতে আপনার থেকে দু ধাপ পাঁচ ধাপ দশ ধাপ যদি উঁচুই না থাকে তাহলে কিন্তু বিপদ আছে আপনিও যেমন যার সাথে সঙ্গ করেন সে ব্যক্তিরও চরিত্র মনোভাব তেমন তাহলে কি হবে জানেন আপনি এগোতেও পারবেন না পিছবেনে না যেখানে দাঁড়িয়েছিলেন জীবনে ওইখানে থাকবে আর যার সঙ্গ করছেন সে যদি আপনার থেকে চরিত্র মানসিকতায় উদারতায় দুধাপ নিচে হয় আপনাকে সে টেনে নামাবেই এই জন্য সঙ্গ করতে হয় নিজের থেকে যারা চরিত্রে মাধুর্যে ব্যবহারে জ্ঞানে একটু উঁচু তাদের সঙ্গ করলে অবশ্যই নিয়ে যেতে পারবে পারবে এই জন্য পৃথিবীতে এ পর্যন্ত যাদের কল্যাণ হয়েছে মঙ্গল হয়েছে এমনকি ভগবান প্রাপ্তি হয়েছে সবার মূলে হলো সঙ্গ দোষ একটা দৃষ্টান্ত দেখ বাতাসের কবলিত ধুলিগুলো যদি বাতাসের কবলিত হয় ঘূর্ণিঝড়ে ধুলিগুলো আকাশে ওঠে ওঠে না ঘূর্ণিঝড়ে ধুলোগুলো কোদায় যায় বহু দূরে চলে যায় ওই ধুলি যদি জলে গিয়ে পড়ে কাদাতে রূপান্তরিত হয় জলে গিয়ে পড়লে নিচে জমে কাদা হয় আর বাতাসে যদি ধুলোগুলো চলে যায় বহু উপরে উঠতে পারে একই বস্তু দুজনার সঙ্গে দু রকম পরিণতি এই জন্য ভগবানের কাছে গিয়ে প্রতিদিন একটা প্রাপ্ত আমি করি মাঝে মাঝে করি আপনারও করতে পারেন হে ভগবান তোমাকে পায় আর না পায়ে জীবনে যেন একজন শুদ্ধ ভক্তের সঙ্গ পায় বৈষ্ণবের সঙ্গ পায় আমি জানি বৈষ্ণবের সঙ্গ পেলে আমি তোমার পাত্র হতে পারবো অধিকারী হতে পারবো হনুমান বলি প্রহ্লাদ বলি ধ্রুব বলি পৃথিবীতে এমন কেউ ভক্ত নাই যে মহৎ কৃপা ছাড়াতেই প্রেম ভক্তি লাভ করেছেন জীবনকে ধন্য করেছেন অনুরোধ করব নিজের থেকে আচ্ছা অনেকেই বলে তো এই নিচে পড়া পিছিয়ে পড়া অসব্দের সাথে যদি আমি না মিশি তা আমি ওদেরকে টেনে তুলবো কি করে প্রশ্নটা কিন্তু আসে তোমরা সাধু হয়েছ ভালো হয়েছ তো তোমরা যদি নিচদেরকে অধমকে সঙ্গ না দাও এদের টেনে না তোলো তোলো ওদের গতি কি হবে আসে না প্রশ্ন এ প্রশ্নের উত্তর দিয়েছেন মদীয় গুরু মহারাজ অপূর্ব আচ্ছা আপনার বাস ঘরে যদি বিষাক্ত কেউটে বা পদ্মগৌর ঢোকে ঘুম কি শান্তি পাবেন কি ওই সব আপনি বের করতে পারবেন চালা থেকে বের করতে গেলে উল্টে বিপদ সবল খেয়ে মরবেন মন্ত্রবিদ্যা আপনার জানা নেই ওখানে কিন্তু সাপুড়ে লাগবে আপনার ঘরের সব আপনার নিরাপত্তার জন্য আপনি বের করতে পারবেন না এবং যারা পিছিয়ে পড়ে সঙ্গ তাদের উদ্ধার করতে গেলে ও আপনাকে টেনে না ওদের জন্য সাপুরে দরকার উচ্চ স্তর অনুভূতি সম্পন্ন যদি তার কল্যাণ চান তবে তার সাথে উচ্চ কোন মহামানব সদ্গুরুর সাথে সঙ্গ করিয়ে নি চল ভাই সদ্গুরু ওনার ওখানে চল সাপুরে দরকার এই যুক্তিতে আমরা অনেকেই আবার নিচকে টানতে চাই নিয়ে আমিও পড়ে যাই আচ্ছা একজন জলে পতিত হয়ে গেছে আপনি যদি তাকে তুলতে চান টেনে তাহলে আপনিও পড়ে গেলে একই জায়গায় কেউ কারো তুলতে পারবে একজনকে উপরে থাকতে হবে সঙ্গটা ঠিক আগে অনেককেই দেখেছি বিকেলে বসে তাস পিঠা সন্ধ্যাবেলায় খোল বাজার এরকম দুই রকম ভাবে চললে কিন্তু কোনোদিকে এগোনো যাবে না ওই যেখানেই দাঁড়িয়ে সেখানেই যেখানে দাঁড়িয়ে সেখানেই থাকতে হবে আমরা করি একদিন উত্তর ভারত একটা ভাগবত প্যান্ডেলে ভাগবত কথা হচ্ছে তো সাধু দশ বার অন্ত বলেছে সাধু সঙ্গে এলে কিছু রেখে যেতে হয় আর কিছু নিয়ে যেতে হয় তো একজন এই জীবনে প্রথম সঙ্গ করতে এসেছে তার বুদ্ধিও ঠিক সুবুদ্ধি না সে বলছে তাই তো সাধু বারবার বলছে কিছু রেখে যেতে হয় আর কিছু নিয়ে যেতে হয় আমি রেখে যাব কি নিয়েও যাব কি এই ভাবতে ভাবতেও পেছাচ্ছে কিছু তো সাধুর কথা রাখতে হবে এসে যেখানে সবাই জুতো রেখেছে না তখন বলে এই তো বুদ্ধি পেয়ে গেছে নূতনটা নিয়ে পুরনোটা রেখে যেতে হবে সাধু বারবার বলছে যেখানে কিছু নিয়ে যেতে হয় কিছু রেখে আসো সাধু বলতে চেয়েছেন কি আজকে সাধুর মধ্যে এসেছি সৎসঙ্গে এসেছি হরি কথা শুনছে একটা কু অভ্যাস আমি এখানে আমি ধূমপান করি কি আমি এই নেশা আছে আজকে অভ্যাসটা রেখে একটা সদম ভার যে একমালা করে জব করব কিন্তু ও বুঝেছে পুরানো রেখে গিয়ে নতুন নিয়ে যেতে হবে একটা তো কথা রাখতে হবে এই দুর্দশা যদি আমার হয় তো হবে কি সৎসঙ্গ করে একটা অন্তত সু অভ্যাস নিয়ে যান একটা কথা হৃদয়ে নিয়ে যান তবে কল্যাণ হবে এই বিবেক জাগ্রতর কথা বলতে গেলে রামায়ণের কথা একটা অদ্ভুত চরিত্র আপনাদের শোনাব যে আমি এটি করবে কোনো হৃদয়ে কেন এলো জানি না চরিত্রটা অদ্ভুত চরিত্র সেটা হলো পূর্ণ ব্রহ্ম সরাট বিভু চৈতান্য পরম ব্রহ্ম ভগবান ত্রেতাতে চারিভাগে বিভাজন হয়ে এসেছিলেন রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন দেখুন রামচন্দ্রের বৈরাগ্য ত্যাগ ধর্মনীতি আমরা প্রায় আলোচনা করি লক্ষণেরও প্রভুর প্রতি তার আনুগত্য সেবা এটাও আমরা আলোচনা করি স্ত্রীকে ছেড়ে রাজ্য ছেড়ে চলে গেলেন বনবাসে আচ্ছা আমরা ভরতের কথাও জানি যে ভরতের মতো সন্ত শ্রেষ্ঠ প্রেমিক সাধু জগতে বিরল কিন্তু শত্রুঘ্নের কথা আলোচনা হয় হয় কি বাবা আমরা বলতে পারবো না খুব বেশি হয় না কিন্তু জেনে রাখুন রাম পালন করেছেন ধর্ম রাম কি করেছে ধর্ম সত্য মায়ের আজ্ঞা আর কি উনি সত্য বলতেন ধর্ম চলতেন পিতা মাতার আজ্ঞা পালন করতেন অতিথিকে সম্মান দিতেন এগুলো সব ধর্ম আর লক্ষণ করেছে রামের থেকে আরো এক ধাপ এগিয়ে পরম ধর্ম লক্ষণ কি ধর্ম পালন করেছে পরম ধর্ম কেন লক্ষণের বনবাস হয়নি লক্ষণকেই রঘুপতি রাম বলেছিল অযোধ্যার পরম্পরায় সিংহাসনে বসো পিতা মাতার সেবা করো প্রজাদের সেবা করো লক্ষণ এক বাক্যে বলে বসল প্রভু আপনি ধর্ম করেন কিন্তু আমি ধর্ম পালন করি না আমি পরম ধর্ম পালন করি ও পিতা মাতার সেবা প্রজাদের সেবা অযোধ্যার সিংহাসনে বসা প্রজাবৎসল হওয়া তোমার ধর্ম না বললেনি এটা আমার এটা ধর্ম আমি করি পরম ধর্ম বলে আমি জানি আপনি পূর্ণ ব্রহ্ম আমার হৃদয়েশ্বর ভগবান আপনার চরণ সেবা করাটাই আমার ধর্ম সব ছেড়ে লক্ষণ চলে গেলে এটা রামের থেকে শ্রেষ্ঠ লক্ষণের ধর্ম সব কিছু পরিত্যাগ করে চোদ্দ বছর ঘুমাননি ভালো করে প্রভু চরণ সেবা করেছেন প্রভু সেবা করেছেন চোদ্দ বছর নিজের বৌদিকে আর সীতাকে মা ছাড়া কোনো দিন ডাকেননি মুখের দিকেও তাকাননি লক্ষণ সাধারণ লক্ষণ বলছে যে সন্তান শুধু পিতামাতার সেবা করে গেল পরম পিতার সেবা করল না তারা ধর্ম করে গেল পরম ধর্ম করেনি বোঝা যায় কথা অনেকে এরকম আরে ভগবানটা ভগবান রাখো ঈশ্বর টিশ্বর রাখো পিতামাতায় আমার ভগবান এ কথা ঠিক না পিতামাতা আপনার এই জন্মের পিতামাতা গত জন্মের আপনার পিতামাতা ছিল না আগামী জন্মেও এরা পিতামাতা থাকবে না কিন্তু পরম পিতা ভগবান আপনার চিরদিন ছিলেন আরে পিতামাতা দিয়েছে আটটা জিনিস রক্ত মাংসের এই দেহটা পিতামাতা দিয়েছে আত্মা দেওয়ার ক্ষমতা পিতামাতার নেই আত্মা পরম পিতাই দিয়েছেন আর আত্মা শরীরে ভগবান না দিলে আপনি জড় বৃত লাশ এই জন্য পিতামাতার সেবা যথেষ্ট নয় পিতামাতাকে সাথে নিয়ে পরম পিতার সেবা করাই হলো পরম ধর্ম আজকাল পরীক্ষিত আমারও ভালো লাগে ওই একটা গানে ওই বলেছেন পিতা মাতাই সব তাদের সেবা করার কিছু করা লাগবে না এটা শাস্ত্রের কথা না ভগবান হলেন পরম পিতা সেই পরম পিতার সেবা করতে লক্ষণ বললেন আমি পরম পিতার চরণ সেবাকে এই পরম ধর্ম মনে করি আচ্ছা লক্ষণের থেকে আরো শ্রেষ্ঠ ধর্ম ভরতের কেন জানেন বনবাস হয়েছে রাম লক্ষণের বনবাসে গেছে কিন্তু প্রকৃত বনবাস ভোগ করেছেন ভরত কথাটা খুব দুর্বল হয়ে যেতে হয় ভরত কিন্তু রামচন্দ্রকে ফিরিয়ে আনতে চিত্রকুটে এসে আর অযোধ্যায় স্ত্রীকে বলেছিলেন চোদ্দ বছর কেউ আমার মুখ দেখতে আসবে না আমি অপরাধী আমার কারণেই প্রভু বনবাসে আমি নন্দীগ্রামে থাকবো ওইখানে পরিবারের কেউ যদি আমার দিকে একবার এসে দেখে আমি সেই দিন আত্মহত্যা করব। ভরতের স্ত্রী কি করতো জানেন ওই ছোট্ট কুঠির বেদে ভরত ছিল উনি অনেক দূরে দাঁড়িয়ে একটা পাহাড়ের শিলার অন্তরালে এই কুটিরটাই দেখে প্রণাম করে আসতেন প্রতিদিন স্ত্রীকে তো সামনে যেতেন না বনবাস কি রামের হয়েছে প্রকৃত বনবাস ভোগ করেছে ভরত মাথায় জটায় পাকাই সাধুরা পে জটাটা তৈরি হয়ে যায় আর ভরতের এমনি জটা তেল মাখেননি ভরত মাটিতে শুতেন না জানেন এক হাট মাটি গত্ত করে সেই মাটির নিচে শুতেন ভরতকে বলা হলো মাটির নিচে থাকো কেন আমার রাম আমার প্রভু আমার কারণে বনবাসে আজ ভূমিতে শয়ন করে আমি তার দাস দাস আর প্রভু এক খাটে একসজ্জায় থাকা উচিত নয় দাসের কর্তব্য প্রভুকে উপরে রেখে নিচে শয়ন করা আমার অধিকার নেই এই জন্য ভরতের ত্যাগ অনেক বড় চোদ্দটা বছর ভরত একটু দুধ খেয়ে আর ফল খেয়ে বেঁচেছিলেন প্রভু ভালো কিছু পেতেন না বলে তাও মাটিতে রেখে ওর থেকে পেতেন কোনো পাত্র রাখতেন না ওই হাত পেতেই পাত্র ব্যবহার করতেন না মাথায় বালিশ দিতেন না আমার মনে হয় প্রকৃত বনবাস ভোগ করেছে রামের থেকেও ভরত এই জন্য তার তপস্যা লক্ষণের থেকে আরো বেশি এটা আপনাদের জানাবো ধর্ম পরম ধর্ম এবং পরম বিশেষ ধর্ম শত্রুঘ্নের যার লীলাটি যার কথাটি বলার জন্য আমি অপেক্ষা করছি আচ্ছা লক্ষণ চলে গেল প্রভুর সাথে ভরত থাকল গ্রামে এই যে তিনজন মাতা প্রজা অযোধ্যাবাসীকে কে দেখেছিল এই চোদ্দ বছর এই দায়িত্ব নিয়েছিল শত্রুঘ্ন খুব অপূর্ব কথা হৃদয় আপনাদের শীতল হবে শুনুন সবথেকে শ্রেষ্ঠ পরম বিশেষ ধর্ম পালন করেছেন এই ছোট শত্রুঘ্ন শত্রুঘ্ন বলল আপনারা তিনজন প্রভুর জন্য এই অযোধ্যাতে নেই আমি কি করব ভরত বলল ফিরে যাও এই অযোধ্যার দায়িত্ব তোমার উপরে তিন মাকে প্রজাদেরকে পুরো অযোধ্যা নগরীর দায়িত্ব তোমার হাতে একটা জিনিস বলি বিপদে বিপদে অনেকেই পাশে দাঁড়াতে পারে কিন্তু বিপদ সময় তার সার্বিক সংসার তার সার্বিক দায়িত্ব পাশে যে পালন করে তার থেকে বড় আর কেউ নাই বিপদে মানুষ পাশে আসতে পারে ক্ষণিকের জন্য কিন্তু বিপদে তার সর্বটুকু সুরক্ষিত করে দায়িত্ব রাখা এটা অনেক বড় কর্তব্য কেমন জানেন বাড়িতে তো কেউ মারা গেছে সবাই কান্নাটি করছে আবেগ জানাচ্ছে কেদো না চলে যায় কিন্তু একজন দেখছেন এই পরিবারের কোনো খাদ্যের ব্যবস্থা নেই একে শ্মশানে নিয়ে যেতে হবে দুটো কাঠের ব্যবস্থা করতে হবে জ্ঞানী কী করে জানেন তার পরিবারের সবার দুমোটো ওই দিন খাওয়ার শ্মশানে ক্রিয়ার কাজগুলো সে দায়িত্ব পায় এরাই অনেক বড় আবেগে যারা ভেঙে পড়ে এরা বড় নয় যারা বিপদের মধ্যে পুরো দায়িত্ব কাঁদে নিতে পারে এরাই বড় এটা শত্রুঘ্ন নিয়েছিলেন শত্রুঘ্ন কি করলেন শুনুন ভরতের আজ্ঞা প্রভুর আজ্ঞা পালনের জন্য এসে কি দেখলেন জানেন আহা বড় মনমস্পর্শী কথা এসে দেখলেন কৌশল্যা ঘরের দোয়ার খোলে না রাম রাম করতে করতে চোখের জল ফেলে মুখে কিছু দেয় না শত্রুঘ্ন চোখের জল লুকালেন লুকিয়ে নিজেকে বিবেকের দ্বারা খুব কঠিন করে ডাকছে মা যেই রামের মতো মা বলে ডেকেছে কৌশল্যার দরজা খুলে বলছেন মা আমি দুই তিন দিন মুখে কিছু দেইনি মা মায়েদের কাছে কেউ যদি মা বলে ডেকে বলে আমার ক্ষুধা লেগেছে মায়েরা দুর্বল হয়ে যায় শত্রুঘ্ন কৌশল কৌশল্যার সামনে গিয়ে বলছেন মা আমি কতদিন তোমার হাতে খাইনি আচ্ছা মা যদি কথা শুনে আর কাঁদতে বসতে পারে শত্রুঘ্ন তোর ডাকটা আমার রামের মতো লাগছে মা উঠলেন রান্না করে সেবা করার পরে মাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন মা কতদিন কতদিন আমি তোমার বলে মাথা রেখে ঘুমাইনি মা একটু মাথা রাখতে দেবে মাথায় হাত বুলিয়ে দেবে আমি বলি যদি কখনো যন্ত্রণা পান ভেতরে যদি কখনো পথ খুঁজে না পান জীবনে মায়ের কোলে মাথা রেখে মায়ের হাতটা মাথায় রাখতে বলবে দেখবে সব জ্বালা জুড়িয়ে যাবে যাদের হারিয়েছে তারা জানে মা কি সারাদিন কষ্ট করে এসে মায়ের মুখখানা দেখার পরে দুবার মা বলে ডাকবেন মায়ের চরিত্র কেমন জানেন বিদেশে গেছেন চাকরি করতে ব্যবসা করতে সমাজ এক বছর পরে ফিরে আসলে বাবা বলে যে কাজে গিয়েছিলি তা সফল হয়েছিস স্ত্রী বলে কি গো তোমার শরীর টরি ঠিক আছে তো ভালোভাবে এসেছে তো কিন্তু মা কি বলে জানেন খোকার সকাল থেকে কিছু খাসনি বুঝলি তো শরীরটা কেমন শুকিয়ে গেছে এ কথা মাই বলে পেটে ধরেছে তো এই জন্য পেটের দিকে চিন্তাটা মার থাকে খাইনি এই কথাটা মা বুঝতে পারে এ যেন দয়া করে মাকে ভাগাভাগি করবেন না তিন ভাই তো ওর বাড়ি সমাস আমার বাড়ি মাকে ভাগ করবেন না বলবেন মা লবন্ন জুড়লেও তুমি আমার গৃহে থাকো সারাদিন পরে এসে যেন তোমার মুখখানা দেখে আমি ক্লান্তি ভুলতে পারি শত্রুঘ্ন কান্নাটাকে লুকিয়ে রেখে কৌশল্যার কোলে বসে বলছেন মা হা কৌশল্যা যেন দেখলেন আমার রামই যেন আমার কোলে এইভাবে বুকে কান্না চেপে শত্রুঘ্ন শত্রুঘ্ন কৌশল্লাকে খাওয়ালেন আচ্ছা বলতে বলতে একই অভিনয় বাইরে অভিনয় করছে মা মা আমি তোমার হাতে কতদিন খাইনি এইভাবে তিন মাকে সুস্থ রাখার দায়িত্ব নিলেন নালে ওরা শোকে মারা যেত ওই যে বললাম বিপদের সময় যে কর্তব্য পালন করতে পারে সেই শ্রেষ্ঠ রাম তুমি তো চলে গেলে তোমার সঙ্গে গেল আর অবস্থা লক্ষণ চলে গেলে ভরত তুমি তো ত্যাগ বৈরাগ্য নিয়ে এদেরকে রক্ষা করবে এই দেখুন দায়িত্ব নিয়ে নিল শত্রুঘ্ন বর্তমান সমাজের দায়িত্ববান মানুষের খুব অভাব আবেগ দিয়ে সবকিছু হয় না কর্তব্য প্রয়োজন শত্রুঘ্ন তিন মাকে সান্ত্বনা দিয়ে একটু খাইয়ে কি করলে জানে নগরে গিয়ে দেখে কথা বড় মাদ্ক কথা নগরে গিয়ে দেখে রাস রাসপুলিতে কেউ ঝাড়ু দেয় না আছে না শহর উপশহর এটা পরিষ্কার করার কিছু লোক থাকে না দেখে কেউ আর ধুলোগুলো ময়লাগুলো পরিষ্কার করছে না হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে শত্রুঘ্ন বলছেন ওই অযোধ্যা নগরীকে পরিষ্কার করার পরিচ্ছন্ন দায়িত্ব রাজকর্মচারী তোমরা তোমরা কেন হাতে মা ঘেসো না তোমরা কেন হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছো কি বললো জানেন যে পদ নিয়ে আমার রাম চলবে না সে পথ পরিষ্কার করে লাভ কি ঝাড়ুদারের ভগবানের প্রতি প্রেম দেখো রাম কে যে পথে আমার প্রভু চলবে না সে পথ পরিষ্কার করে লাভ কি শত্রুঘ্ন চোখে জল আসছে এত ভালোবাসে প্রভুকে কিন্তু বুকে সেই কান্না লুকিয়ে রেখেছে কর্তব্য পালন করতে গেলে শক্ত হতে হয় এটা রাম পারিনি লক্ষ্মণও পারিনি ভরতও পারিনি দেখুন শত্রুঘ্ন কি করে করছেন শত্রুঘ্ন গিয়ে বলছেন তোমরা ভুল বুঝেছ চোদ্দ বছর দেখতে দেখতে কেটে যাবে চোদ্দ বছর পরে এসে যদি প্রভু দেখেন যে অযোধ্যা ময়লা আবর্জনায় ভরে গেছে প্রভু কি সুখ পাবে প্রভু কি আনন্দ পাবে এক কাজ করো আগের থেকে আরো বেশি করে পরিষ্কার করো যাতে প্রভু এসে দেখে অযোধ্যা যা দেখে গিয়েছিলাম তার থেকে আরো সুন্দর হয়েছে আমরা আরো বেশি করে পরিষ্কার ওদের চেতনা জেগে গেল তাই তো প্রভু আসবেন এসে যাতে তার নগরীকে আরো সুন্দর মসৃণ দেখেন পরিচ্ছন্ন এই জন্য তাদেরকে কাজে লাগিয়ে দিলেন কি বলবো আপনাদের অযোধ্যার প্রজাদের গিয়ে দেখলেন কেউ আর রান্না করে না এ দেখুন ভগবানের প্রতি ভালোবাসা কাকে বলে অযোধ্যার প্রজারা কয়েকদিন ধরে রান্না করে কিছু পায়নি প্রত্যেকের ঘরে গিয়ে শত্রুঘ্ন বলছেন প্রভু নাই প্রভু আমাকে পাঠিয়েছেন দাও না আমাকে কিছু তৈরি করে খেতে দাও না ভরত নাই লক্ষণ নাই রাম নাই কিন্তু শত্রু এদের প্রতিনিধি হয়ে প্রভুর দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে যাতে ওরা রান্না করে ফুটিয়ে কিছু খায় নিজে গিয়ে বলছেন আমাকে কিছু দেবে না ফিরাবে দোয়ার থেকে খেয়ে কথা বলে ওদের খাওয়ালে রান্না করালে আর শোনো প্রভু যদি শোনে তোমরা নামা খাওয়া ছেড়ে দিয়েছো প্রভুর বনবাসে আরো কষ্ট হবে বললেন তাও তো ঠিক শত্রুঘ্ন প্রত্যেকের বাড়ি যেত আপনাদের একটা কথা বলি রাম রাজত্ব কথাটা সাহিত্যিকরা কেন ব্যবহার করে জানেন চোদ্দ বছর অযোধ্যাতে কেউ জন্মায়নি রামের চোদ্দ বছর অযোধ্যার মধ্যে কোনো নবজাতক শিশু জন্মায়নি বিপরীতে চোদ্দ বছরে এক দশরথ ছাড়া কেউ মরেনি কথাগুলো কথা নয় অমৃত কেন জানেন প্রভুর বিরহে দেহা বেশ কামনা বাসনা কারো মনে ছিল না সুখের চিন্তা বলে ভালোবাসা বছর জন্ম বাল্মীকিজি তুলসীদার গোস্বামী লিখে গেছেন এতটা তারা শোকাহত ছিল আনন্দ থেকে দূরে ছিল কারো দেহাবেশ ছিল না আর মরেনি কেন জানেন রাম যদি এসে দেখে কেউ মারা গেছে নিজেকে ব্যর্থ কষ্ট পাবে এই জন্য তারা এমন করে শত্রুঘ্ন তাদের রেখেছিল সন্তনা দিয়ে কেউ মরেনি এক দশরথ কেবল না রামেশ্বকে মারা গেল আরও কি ঘটল জানে নাহা রাস রাসাদ থাকলে সেখানে নর্তকীরা থাকে তাই না যারা নৃত্য গীত করে এগুলো পূর্বের প্রথা আছে তো নর্তকীরা আর বিনাও বাজায় না বেহালা বাজায় না তবলা বাজায় না আর নৃত্য গীতও করে না একদিন নাচ সালাই গেলেন নত্তকি সালাই গেলেন গে দেখে ধুলা জমে গেছে তানপুরায় ধুলা জমে গেছে বেহালায় নর্তিগুলো বসে বসে রামের শোকে ওরা নিত্য নুবুর খুলে ফেলেছে নর্তকিকে কী বলছে তোমরা নৃত্য কেন করছো না তোমরা সঙ্গীত কেন চর্চা করছো না বলে প্রভু যেখানে নাই সেখানে কার জন্য গাইব কার জন্য নাচবো ফলে তোমাদের আজ থেকে আরো ভালো করে নাচ শিখতে হবে ভালো করে গাইতে হবে প্রভু যেদিন আসবে সেদিন প্রভুকে দে অভিষেকের দিনে তোমরা এমনি করেই তো তাকে নাচ শোনাবে গান শোনাবে আনন্দ দেবে সেদিন যদি প্রভুকে আমরা বরণ করে না নিই তবে প্রভুকে কি সেবা করবে এই বলে ওদের উদ্বুদ্ধ করে ওরাও যাতে ভেঙে না পড়ে ওদেরকে নিত্য গীতের মধ্যে রাখলেন ভগবানের প্রতি ভালোবাসা অনুরাগ কেমন শুনবেন শত্রুঘ্নের মনে পড়ল অনেক দিন যায়নি গাবিগুলো সুরভি গাবি যেখানে এগুলো গল্প ভেবে নেবেন না ভগবান প্রীতি দেখুন গোশালায় গিয়ে দেখে গাবিগুলো ঘাস খায় না বাছুরগুলো মায়ের বাটে দুধও আর খায় এটা কৃষ্ণচন্দ্র ভগবান ও ব্রজ থেকে চলে গেলে শ্যামলি ধমলি মথুরার দিকে হাম্পাম্পা করত বাছুরগুলো দুধ পান করতো না ঘাস মুখে দিলেও খেত না

তারা রাখাল গুলো বলছে শত্রুঘ্নকে যুবরাজ শত্রুঘ্ন ঘাস খাই না প্রণাম করে শত্রুঘ্ন বলছে কিন্তু কথাও বলতে পারে সাধারণ দেব গাবি সৌরভি মা তোমরা কেন তৃণ খাচ্ছ না কেন তোমরা দুগ্ধ পান করছো না বৎস গুলোকে বলছে বলে দুগ্ধ কার জন্য প্রভু নাই কাকে সেবা করবো তখন বলছে দেখো ভুল করছো আচ্ছা রামচন্দ্র যেদিন বশিষ্ঠ দেব বললে রামকে অভিষেক করতে হবে অভিষেকের জন্য দুধ কি অন্য গা থেকে অন্য গাভী থেকে আনবে তোমরা যদি দুধ দিতে ভুলে যাও প্রভুর অভিষেক হবে কি দিয়ে বলে তাই তো বলে তোমাদের দুধে ভরিয়ে দাও যাতে অযোধ্যার মাটি পবিত্র হয় আর সরজু নদীর জলগুলো শুদ্ধ হয় তোমরা দুধ ভরিয়ে দাও কাবিগুলো খেতে লাগলো সত্যিই তো প্রভু আসলে কোন দুধ দিয়ে অভিষেক হবে আমাদের দুধ দিয়েই তো অভিষেক হবে ওদের এভাবেই করতে লাগলো এইভাবে চোদ্দটা বছর বুকে কান্না চেপে রেখে সবাইকে রাম কথা শুনিয়ে রামের জন্য সবাইকে সজাগ রেখেছে বলুন তো এ সেবা এ দায়িত্ব প্রভু রাম লক্ষণ ভরতের পক্ষেও সম্ভব চোদ্দটা বছর অযোধ্যাকে আর কটি করে রেখে বলেছিল বলেছিল যে প্রভু যেদিন আসবে সেদিন যেন দেখে প্রভু চমৎকৃত হয়ে যায় সত্যি সত্যি হয়েছিল যেদিন লক্ষণকে নিয়ে মা জানকীকে নিয়ে পুষ্পরাতে প্রভু আসতেন অযোধ্যার দিকে তাকিয়ে বলছেন কোন রাজ্যে এলাম আরে চারিদিকেই তো উজ্জ্বল সুন্দর গীত অবেশ হচ্ছে লক্ষণকে বলছে লক্ষণ তাহলে আমার চলে যাওয়ায় কেউ শোক পায়নি না সবাই গান করছে গাভীগুলো দুধ দিচ্ছে কত ঝল বলে শহর তার মানে আমার চলে যাওয়ার ব্যথা কেউ হনুমান পেছন দিকে জোড় করে বললেন প্রভু আত্মা চলে গেলে দেহ আর থাকে গো ওরা ওরা এই দশা থেকে উত্তীর্ণ হয়েছে তোমার শত্রুঘ্নের জন্য শত্রুঘ্ন বুকে চেপে রেখে সবাইকে সান্ত্বনা দিয়ে তোমাকে উপহার দেওয়ার জন্য সুন্দর করে রেখেছে এটা এই হলো দায়িত্ব রাম যেদিন এলেন সেদিন সবার পেছনে শত্রুঘ্ন দাঁড়িয়ে আচ্ছা এই দৃশ্যটা মনে মনে কল্পনা করুন একটা কথা বলি খুব ব্যথা পেলে যদি কাঁদতে পারেন তো ভালো খুব শোক পেলে যদি চোখের জল ঝরাতে পারেন তো ভালো কিন্তু খুব শোক তাপ পেলে যারা জলগুলো না ফেলে খেয়ে ফেলে ভয়ানক অবস্থা তৈরি হয় তাদের বুঝতে পেরেছেন কথা জল যারা বাইরে অশ্রু দিয়ে প্রকাশ না করে ভেতরে জমিয়ে রাখে সমুদ্রে যেমন সাইক্লোন ওঠে না এরকম অবস্থা তাদের হয় এই জন্য ডাক্তাররা বলেন শোকে কাতর হয়ে গেলে তাকে কাঁদাবে তাহলে হালকা হয়ে যাবে সে শত্রুঘ্ন চোদ্দ বছরের বিরাহকে বুকে চেপে রেখেছে দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে নেমেই মাকে প্রণাম করে শত্রুঘ্নে ডাকছে শত্রুঘ্ন আয় আবার বুকে আয় যেই শত্রুঘ্ন পা বাড়িয়ে মাঝখানে মাঝপথে পড়ে গিয়ে সমস্ত অঙ্গ প্রকম্পিত হচ্ছে প্রেমাস্ত্র বিগলিত ভোগ করছে রামচন্দ্র তুলে নিলেন এবং শুনবেন সারা রাত ছোট ভাইকে রাম বুকে নিয়েছিলেন সেদিন চোদ্দটা বছর এমনি করে বুকে পাথর জমিয়ে শোকটাকে সহ্য করে সে রেখেছে এই হলো ধর্মের পরম অবস্থা কর্তব্য পালন করুন এরপরে দুদিন হতে পারেনি রাজ্যের অভিষেক আর মধুবন থেকে বৃন্দাবন থেকে মথুরা থেকে রামচন্দ্রের কাছে চিটিয়ে আসলো প্রভু যে কৃষ্ণ কৃষ্ণলীলা আপনি আগামী লীলাই করবেন সেখানে মধু দত্তের অত্যাচারে আর এই বৃন্দাবন নগরী এই এই মথুরা নগরী নষ্ট হতে বসেছে রাম বললেন আমি যাবো কৌশল্যা বললেন চোদ্দ বছর ফিরে এলি এখন আর যুদ্ধবিগ্র না লক্ষণ বলছে আমি যাব বললে না লক্ষণ স্ত্রীকে ছেড়ে সবাইকে ছেড়ে চলে গেছে আজকে ভরত্ব বনবাস পাস করেছে সেই শত্রুঘ্ন বলল দাদা আমাকে আশীর্বাদ করুন আমি আমি মথুরা মণ্ডলকে অসুদ্ধের হাত থেকে রক্ষা করে এই ধামকে সুরক্ষিত করি এবং শুনে রাখুন আজকের যে বৃন্দাবন মধুপুরী চৌরাশি কোরস বৃন্দাবন এটি রক্ষা করেছিলেন এই শত্রুঘ্ন ওখানেই রাজা হয়ে ওইখানেই তিনি মথুরা মন্ডলকে রক্ষা করেছিলেন